নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের ভিডিওটিতে Hindi ভাষায় দুইটি শব্দ সে এবং সা, এই শব্দ দুটির বাংলা অর্থ কী এবং Hindi বাক্যে এগুলি কোথায় এবং কেন বসে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ও দেখাবো। এগুলি জানলে পরে সঠিক হিন্দিতে সাবলীল কথা বলতে হলে এইসব বাক্যগুলির অর্থ, বাক্যে সঠিক প্রয়োগ এবং চটজলদি Hindi কথার হিন্দিতে উত্তর দেওয়ার ক্ষেত্রে অনেক সহজ ও সাবলীল হবে। তাই সঠিক উচ্চারণের সাথে অনর্গল সঠিক হিন্দিতে কথা বলার সুবিধার্থে আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখতে থাকুন। তাই আমরা চাই আপনার Hindi বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। তাহলে প্রিয় দর্শক, এখন আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। নমস্কার বন্ধুরা, Hindi ভাষায় দুইটি ছোট ছোট শব্দ সে এবং সা, দুইটি খুবই গুরুত্বপূর্ণ শব্দ। এই শব্দগুলির নিজস্ব অর্থ আছে। এগুলির অর্থ হলো, সে Hindi কথাটির বাংলা অর্থ হয় থেকে, যেমন হিন্দিতে মুঝসে, এটি বাংলা হয় আমার থেকে। হিন্দিতে মুঝসে বাংলায় হবে আমার থেকে। হিন্দিতে তুমসে বাংলায় হবে তোমার থেকে। মুঝসে আমার থেকে, তুমসে তোমার থেকে। ঘর সে অর্থাৎ ঘর থেকে বা বাড়ির থেকে। ঘর সে বাংলায় হবে বাড়ির থেকে। দিল্লি সে দিল্লি থেকে, ইত্যাদি ইত্যাদি। এরূপ আরও বহু হাজারো শব্দ আছে যেগুলি কথা বলতে বলতে আপনাদেরও এগুলি অভ্যাস হয়ে যাবে। আবারও সা কথাটির অর্থ হয় মতো এবং এটিকে অনেক ক্ষেত্রে সহযোগী শব্দ হিসাবেও ব্যবহার করা হয়। সা কথাটির উদাহরণস্বরূপ হিন্দিতে তুমসা, এটি Hindi হয় তোমার মতো। তুমসা তোমার মতো। কোন সা, এটি বাংলা হয় কোনটি। কোন সা এর বাংলা হয় কোনটি। হামসা, হাম অর্থাৎ আমাদের, সা মানে মতো, হামসা অর্থাৎ আমাদের মতো। তুমসা তোমাদের মতো, কোন সা কোনটি, হামসা আমাদের মতো, ইত্যাদি ইত্যাদি। এরূপ বহু হাজার হাজার শব্দ হয়। আবারও এগুলোকে ছোট ছোট বাক্যের মধ্যে দেখলে পরে আপনাদের বুঝতে ও বাক্যে প্রয়োগ করতে আরও সুবিধা হবে। ছোট ছোট বাক্যগুলি হলো যেমন উদাহরণস্বরূপ, ওর থেকে ভালো। বাংলায় ওর থেকে ভালো, এটি Hindi অনুবাদ হবে উসসে বেহতর। ওর থেকে, ওর Hindi হয় উসে, ওর থেকে উসসে, ভালো Hindi হয় বেহতর।
শিক্ষার্থীদের সুবিধার্থে প্রতিটি অনুবাদের পাশে বা নিচে হিন্দিতেও অনুবাদ করা আছে, যাতে আপনারা Hindi হরফেও সহজে পড়তে ও বুঝতে পারেন। পরেরটি দিল্লি থেকে দূরে, হিন্দিতে হবে দিল্লি সে দূর। দিল্লি থেকে দিল্লি সে, দূরে দূর, তাই এখানে সে কথাটি ব্যবহার হয়েছে, দিল্লি থেকে দিল্লি সে। আমার থেকে বেশি, আমার থেকে ওইটির মতোই হবে, আমার থেকে মুঝসে বেশি Hindi হয় জাদা, অতএব আমার থেকে বেশি Hindi হবে মুঝসে জাদা। পরে সা দিয়ে কয়েকটি শব্দ, যেমন তোমার মতো দেখতে, বাংলায় তোমার মতো দেখতে, এটি Hindi হবে স্ত্রীলিঙ্গে তুমসা দিখতি হ্যায়। পরেরটি কোন গাছটি দেখেছ, Hindi হবে কোন সা পেড় দেখা হ্যায়। এখানে কোন গাছটি অর্থাৎ কোনটি, কোন সা পেড় দেখা হ্যায়, গাছকে হিন্দিতে পেড় বলা হয়, তাই কোন গাছটি দেখেছ এটি হিন্দিতে হবে কোন সা পেড় দেখা হ্যায়। পরেরটি কোন গানটি গাইব, এটি হিন্দিতে হবে কোন সা গীত গাউঙ্গি, স্ত্রীলিঙ্গ শব্দ, পুংলিঙ্গ হলে হবে কোন সা গীত গাউঙ্গা। এখানে স্ত্রীলিঙ্গে অনুবাদ করা হয়েছে, হিন্দিতে হবে কোন সা গীত গাউঙ্গি। প্রিয় দর্শক, এখন আমরা কয়েকটি বাক্যের মাধ্যমে সে সা শব্দগুলির সঠিক ব্যবহার ও প্রয়োগ সম্বন্ধে বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনাবো, দেখাবো ও বোঝানোর চেষ্টা করছি। তো আমাদের প্রথম বাক্যটি হলো, আপনি কোথা থেকে কথা বলছেন? হিন্দিতে আপ কাহা সে বাত কর রহে হ্যায়। আপনি Hindi হয় আপ, কোথা থেকে, এখানে সে ব্যবহার হয়েছে, কোথা থেকে Hindi হবে কাহা সে, কথা বলছেন বাত কর রহে হ্যায়, আপনি বলছেন তাই এখানে হয়েছে কর রহে হ্যায়। অতএব আপনি কোথা থেকে কথা বলছেন এটি হিন্দিতে অনুবাদ হবে আপ কাহা সে বাত কর রহে হ্যায়। পরেরটি আমি দিল্লি থেকে কথা বলছি, হিন্দিতে ম্যায় দিল্লি সে বাত কর রাহা হুঁ। আমি ম্যায় দিল্লি থেকে, দিল্লি সে, এখানেও সে এর ব্যবহার হয়েছে, দিল্লি থেকে দিল্লি সে, কথা বলছি বাত কর রাহা হুঁ। অতএব আমি দিল্লি থেকে কথা বলছি, ম্যায় দিল্লি সে বাত কর রাহা হুঁ। পরেরটি তোমার থেকে কোনো কাজ হবে না, হিন্দিতে তুমসে কই কাম নেহি হোগা। তোমার থেকে তুমসে কোনো কাজ, কোই কাম হবে না, নেহি হোগা, স্ত্রীলিঙ্গে হলে হবে হোগি। তোমার থেকে কোনো কাজ হবে না হিন্দিতে অনুবাদ হবে তুমসে কই কাম নেহি হোগি, তুমসে কই কাম নেহি হোগা। প্রথমে স্ত্রীলিঙ্গ, পরে পুংলিঙ্গ। পরেরটি মা বাবাকে জিজ্ঞাসা করে এসো, Hindi হবে মাতা পিতা সে পুছকর আও। মা বাবাকে Hindi হবে মাতা পিতা সে, এখানে হচ্ছে মা বাবার থেকে জিজ্ঞাসা করে এসো বা মা বাবাকে জিজ্ঞাসা করে এসো, হিন্দিতে হবে মা বাবার থেকে জিজ্ঞাসা করে এসো।
তাই এখানে মা বাবাকে Hindi হচ্ছে মাতা পিতা সে, জিজ্ঞাসা করে এসো পুচকার আও। জিজ্ঞাসা করা হিন্দিতে হয় পুচকার, এসো আও। তাই মা বাবাকে জিজ্ঞাসা করে এসো, এটি হিন্দিতে অনুবাদ হবে মাতা পিতা সে পুচকার আও। পরেরটি, ঘর থেকে বাইরে বেরোনো নিষেধ। হিন্দিতে ঘর সে বাহার নিকালনা মানা হ্যায়। ঘর থেকে, ঘর সে, বাইরে বেরানো, বাহার নিকালনা, নিষেধ, এটি Hindi হয় মানা হ্যায়। অতএব ঘর থেকে বাইরে বেরোনো নিষেধ, এটি Hindi অনুবাদ হবে ঘর সে বাহার নিকালনা মানা হ্যায়। পরেরটি, রাজু আমার থেকে বেশি খেতে পারে। হিন্দিতে হবে রাজু মুঝসে জ্যাদা খা সকতা হ্যায়। পুংলিঙ্গ শব্দ, তাই খা সকতা হ্যায়। রাজু একটি ছেলের নাম বিশেষ, তাই শব্দটি পুংলিঙ্গ শব্দ। রাজু আমার থেকে, মুঝসে বেশি খেতে পারে, জ্যাদা খা সকতা হ্যায়। অতএব রাজু আমার থেকে বেশি খেতে পারে, এটি Hindi অনুবাদ হবে রাজু মুঝসে জ্যাদা খা সকতা হ্যায়। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সে অর্থাৎ বাংলায় কাছে এই শব্দটি নিয়ে কয়েকটি বাক্য বাংলা হতে হিন্দিতে অনুবাদ করলাম। আশা করি এই বাক্যগুলি থেকে আপনাদের সে শব্দ নিয়ে অনেকটা দ্বিধা বা দ্বন্দ্ব দূর হবে, ফলে আপনাদের বাক্যগুলি বলতে আরও সহজ হবে। তা এখন আমরা সা অর্থাৎ মতো এই শব্দটি নিয়ে কয়েকটি বাক্য বাংলা হতে হিন্দিতে অনুবাদ করব। বাক্যগুলি হচ্ছে, এগুলির মধ্যে কোন বইটি তোমার? Hindi হবে इसमें से कौन सा किताब तुम्हारा है। এগুলির মধ্যে, इसमें से বা এগুলির থেকে, তাই এখানে সে হয়েছে, इसमें से কোন বইটি, কোনটি অর্থাৎ কোন সা, কোন বইটি, কোন সা কিতাব, তোমার, তুমহারা হ্যায়। এখানে কোন বইটি এর Hindi হবে কোন সা কিতাব। তাই এগুলির মধ্যে কোন বইটি তোমার, এটি হিন্দিতে অনুবাদ হবে इसमें से कौन सा किताब तुम्हारा है। এখানে কোন সা, সা কথাটি এখানে ব্যবহার হয়েছে। বাক্যটির মধ্যে সে এবং সা দুটি শব্দই আছে, কিন্তু দুটি পৃথক পৃথক অর্থ বহন করে। পরেরটি, আপনি কি ডিগ্রি করেছেন? হিন্দিতে আপনে কোন সা ডিগ্রি হাসিল কি হ্যায়। আপনি হিন্দিতে আপ, কোন ডিগ্রি করেছেন বা আপনি কি ডিগ্রি অর্জন করেছেন, এটি Hindi অনুবাদ হবে আপনে কোন সা ডিগ্রি হাসিল কি হ্যায়। পরেরটি, তোমার মতো সুন্দর কেউ নেই। হিন্দিতে তুমসা প্যারা কই নেহি হ্যায়। তোমার মতো, তুমসা, এখানে সা হয়েছে তোমার মতো, তাই তুমসা। সুন্দর, এখানে প্যারা, স্ত্রীলিঙ্গে প্যারি। কেউ নেই, কই নেহি হ্যায়। অতএব এটি পুংলিঙ্গ শব্দে তোমার মতো সুন্দর কেউ নেই, এটি Hindi অনুবাদ হবে তুমসা প্যারা কই নেহি হ্যায়। এটি স্ত্রীলিঙ্গ হলে হবে তুমসে প্যারি কই নেহি হ্যায়। পরেরটি, তোমার চেয়ে বড় আর কেউ নেই। হিন্দিতে হবে তুমসে বড়া और कोई नहीं है। তুমসে বড়া और कोई नहीं है। তোমার চেয়ে বা তোমার থেকে, Hindi হয়েছে তুমসে, বড় হিন্দিতে বড়া, আর কেউ নেই और कोई नहीं है। তাই তোমার চেয়ে বড় আর কেউ নেই, এটি হিন্দিতে অনুবাদ হবে তুমসে বড়া और कोई नहीं है। তুমসে বড়া और कोई नहीं है। পরেরটি, এখানে কোন ঘরটি আপনার পছন্দ? হিন্দিতে ইহা কোন সা কমরা আপকো পসন্দ হ্যায়। এখানে Hindi হয় ইহা, কোন ঘরটি, কোন সা কমরা, এখানে সা কথাটি ব্যবহার হয়েছে। কোন সা অর্থাৎ কোনটি, আপনার, আপকো পছন্দ, পসন্দ হ্যায়। অতএব কোন ঘরটি আপনার পছন্দ, এটি হিন্দিতে অনুবাদ হবে ইহা কোন সা কমরা আপকো পসন্দ হ্যায়। পরেরটি, কি ফন্দি নিয়ে এখানে এসেছেন? হিন্দিতে কোন সা ধন্দা লেকর ইহা আয়ে হ্যাঁ। কোন ফন্দি বা কি ফন্দি, এটি হিন্দিতে হবে কোন সা ধান্দা, নিয়ে লেকর এখানে এসেছেন, ইহা আয়ে হ্যাঁ। তাই কি ফন্দি নিয়ে এখানে এসেছেন, এটি Hindi অনুবাদ হবে কোন সা ধান্দা লেকর ইহা আয়ে হ্যাঁ। পুংলিঙ্গ শব্দ। পরেরটি, এটা কোন গাছের ফল? হিন্দিতে ইয়ে কোন সা পেড় কা ফল হ্যায়। এটা ইয়ে কোন গাছের ফল, কোন সা পেড় কা, কোন গাছের Hindi হবে কোন সা পেড় কা। এখানে সাটি সহযোগী শব্দ হিসাবে ব্যবহার হয়েছে। কোন সা পেড় কা, ফল হিন্দিতে ফল হ্যায়। অতএব এটা কোন গাছের ফল, এটি Hindi অনুবাদ হবে ইয়ে কোন সা পেড় কা ফল হ্যায়। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো সিংহ বাঘের থেকেও বেশি শক্তিশালী। হিন্দিতে শের বাঘ সে ভি জ্যাদা তাকতবর হোতা হ্যায়। সিংহ বাঘ দুটি পুংলিঙ্গ শব্দ। সিংহর স্ত্রীলিঙ্গ হয় শেরিনী, বাঘের স্ত্রীলিঙ্গ হয় বাঘিনী। সিংহ, সিংহর Hindi হয় শের, বাঘের থেকেও, বাঘ সে ভি, বেশি শক্তিশালী, জ্যাদা তাকতবর হোতা হ্যায়, অর্থাৎ বেশি বলবান বা শক্তিশালী হয়। তাকতবর Hindi হয় বলবান বা শক্তিশালী। তাই সিংহ বাঘের চেয়েও শক্তিশালী কথাটি পুংলিঙ্গ শব্দ, এটি হিন্দিতে হবে শের বাঘ সে ভি জ্যাদা তাকতবর হোতা হ্যায়।
প্রিয় দর্শক, আমরা এখন সে বা সা এই দুটি Hindi শব্দ নিয়ে বেশ কয়েকটি বাক্য উপস্থাপন করলাম। আশা করি এগুলো দেখে বুঝতে আপনাদের অনেক সুবিধা হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।